কি সুন্দর সিকোয়েন্সের কাজ, নিচে কিরকম ঝুমকির মতন একটা লেস করানো আছে। এটা পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন টাকা। হ্যালো কিন্তু ভাইরাল, এটা কিন্তু মার্কেটে আর কারো কাছে পাবেন না।
তারপরে এই যে
আর যারা বিক্রি করে সবাই আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে। আর এটা কিন্তু মোটা কাপড়ের মধ্যে হবে এক নাম্বার।
আমরা
এটা রেট থাকবে চব্বিশ টাকা পার পিস বলা হয়। তারপরে স্টিচ প্যান্ট বলে, এটা রেট থাকবে আপনার মাত্র দুইশো টাকা ডজন, পার পিস হবে ষোলো টাকা ছেষট্টি পয়সা।
অনেক
এটা রেট ছিল আগে কিন্তু একশো ষাট টাকা ডজন, এখন অফার চলতেছে মাত্র একশো পঞ্চাশ টাকা ডজন।
এটা কিন্তু
ভালোর মধ্যে আপনার পাঁচ পকেট থ্রি কোয়ার্টার, এই যে একটা দুইটা তিনটা, এই যে চারটা পাঁচটা থ্রি পকেট থাকবে, আর এটাতেও দুইটা।
এটা সাইজ থাকবে মাত্র কিন্তু
এটা রেট থাকবে ভাই মাত্র পঁচিশ টাকা। পঁচিশ টাকায় নিয়ে এগুলো অনায়াসে পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি হতে পারবেন।
থাকবে একটা অনলি একটা এই যে এটার কোয়ালিটি
সাইজ এটা রেট থাকবে আপনার দুইশো টাকা ডজন পার পিস। আপনাদের আমি একটু দেখাই, এটা কিন্তু দুই সাইডে আপনার পাইপিং পেয়ে যাবেন। আর এটা কালার কালার গুলো দেখেন, এই যে এটা সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন তিনটা সাইজ।
যদি দেখে আপনাদের কালার গুলো
এটা রেটটা যদি বলি ভাই আপনারা বিশ্বাসই করবেন না, মাত্র পনেরো টাকা। পনেরো টাকায় যারা আপনারা ব্যবসা করবেন নানান জায়গা থেকে মাল কিনে কিন্তু হয়রানি হচ্ছেন। এক জায়গা থেকে আপনার প্যান্ট কিনবেন, এক জায়গা থেকে গেঞ্জি কিনবেন, এরকম না, আর হবে না এরকম। আপনারা সব এক জায়গায় বসে একখান এক জায়গায় এক দোকান থেকে সব মাল কিনবেন। যেরকম আপনার একটা গেঞ্জি কিনবেন, একটা দোকান একটা ব্যান্ড সাজাইতে যা যা লাগে আপনার সব আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন সব এভরিথিং সব কালেকশন আছে। একের এক জায়গা থেকে আপনারা ঘরে বসে সব কেনাকাটা করে দোকান ব্যবসা করতে পারবেন। তো এই যে প্রথমে নিয়ে আসলাম যেটা আপনার ভাইরাল লোটো প্যান্ট, যেটা নিয়ে আপনার ভ্যানে বা ফুটপাতে ব্যবসায়ী হয় না যেটা ছাড়া, ওইটা নিয়ে আসলাম। তো এটা দেখেন, এই যে এটা সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন তিনটা সাইজ। এটা রেটটা যদি বলি ভাই আপনারা বিশ্বাসই করবেন না, মাত্র পনেরো টাকা। পনেরো টাকায় নিয়ে এগুলো অনায়াসে তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন। সাইজ পাবেন তিনটা। এটার মধ্যে একটু ভালো খুঁজতেছেন, দোকানও বিক্রি করবেন বা আপনার ভ্যানে বিক্রি করবেন, এই যে এটা পেয়ে যাবেন। এটার সাইজ থাকবে তিনটা। এটা কিন্তু দেখেন, এই যে এটার কোয়ালিটি যদি আপনাদের আমি একটু দেখাই, এটা কিন্তু দুই সাইডে আপনার পাইপিং পেয়ে যাবেন। আর এটা কালার কালার গুলো যদি দেখে আপনাদের কালার গুলো দেখেন, আর এটা কিন্তু প্রতিটা এরকম লোটো স্ক্রিন থাকবে। আর আমাদের স্ক্রিন গুলো অন্য সব দোকানের স্ক্রিন দেখবেন আপনার ছ্যাবলা ভেতরে হয়ে গেছে, আমাদের কিন্তু এগুলো থাকবে না, সবগুলো এরকম ফিনিশিং থাকবে। তো এই যে এরকম কালার, এটা রেট থাকবে মাত্র বিশ টাকা। এগুলো বিশ টাকায় নিয়ে অনায়াসে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন। তারপরে এই যার একটা প্যান্ট নিয়ে আসলাম ভাই, বাচ্চাদের গরমের একদম আরামদায়ক প্যান্ট, যেটা আপনার এই যে এটা কিন্তু আপনার দুই সাইডে পাইপিং থাকবে। আর এই যে দেখেন এটা কিন্তু জার্সির কাপড়ের প্যান্ট হবে। এটা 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 সাইজ থাকবে একটা, অনলি একটা সাইজ। এটা রেট থাকবে আপনার দুইশো টাকা ডজন, পার পিস পড়বে আপনার ষোলো টাকা ছেষট্টি পয়সা। আরামদায়ক, যারা একটু বেড়াতে যাবেন আপনার একটু থ্রি কোয়ার্টার বিক্রি করে, থ্রি কোয়ার্টার চাচ্ছেন আপনারা, এই যে থ্রি কোয়ার্টার গুলো যদি দেখে আপনাদের থ্রি কোয়ার্টার দুই একটা, এটা কিন্তু কলি পাবেন, এই যে পকেট পাবেন দুইটা, দুইটা পকেট পাবেন এটার মধ্যে আপনার দুইটা পকেট পাবেন। এটা সাইজ থাকবে মাত্র দুইটা। এটা রেট থাকবে ভাই মাত্র পঁচিশ টাকা। পঁচিশ টাকায় নিয়ে এগুলো অনায়াসে পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করতে পারবেন। এর চেয়ে একটু ভালো লাগবে ওইটাও আছে, ভালো থ্রি কোয়ার্টার, এই যে এটা থেকে ভালো লাগলে ভালো আছে, এই যে ভালোটা, এটা কিন্তু ভালোর মধ্যে আপনার পাঁচ পকেট থ্রি কোয়ার্টার, এই যে একটা দুইটা তিনটা, এই যে চারটা পাঁচটা পকেট থাকবে। আর এটাতেও কিন্তু আপনার কলি করা থাকবে, এই যে কলি। আর এটা সাইজ থাকবে মাত্র দুইটা সাইজ, এটা হচ্ছে বড় সাইজটা, আর এটার মধ্যে আরেকটু ছোট সাইজ থাকবে। এটা রেট থাকবে মাত্র অনলি পঁচাত্তর টাকা। পঁচাত্তর টাকায় নিয়ে এগুলো ভাই অনায়াসে দেড়শো দুশো টাকা বিক্রি করতে পারবেন। তারপরে এই যে তারপর ভাই শুধু খালি তো দেখাইলাম ভাই, বড় একটু জিরো সাইজের আপনার প্যান্ট লাগবে না, জিরো সাইজের প্যান্ট বিক্রি করুন। এই যে জিরো সাইজের প্যান্ট, এটা রেট ছিল আগে কিন্তু একশো ষাট টাকা ডজন, এখন অফার চলতেছে মাত্র একশো পঞ্চাশ টাকা ডজন। পার পিস পড়বে কত? বারো টাকা পঞ্চাশ পয়সা। তো এইগুলো নিয়ে আপনার অনায়াসে তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন। এর চেয়ে একটু ভালো লাগবে, একটু ভালো আছে, এই যে ভালো বিশ টাকা পার পিস পড়বে এটা, বিশ টাকা পেন্টি কাটিং প্যান্ট। এটা কিন্তু হিট, বাচ্চাদের হিট প্যান্ট, পেন্টি কাটিং pant যেটা বলা হয়। এর চেয়ে ভালো লাগবে ওইটাও আছে, এই যে এর চেয়ে ভালো লাগলে এটাও আছে আপনার, এটা থাকবে মাত্র তেইশ টাকা পার পিস, এটা তেইশ টাকা পড়বে। তারপরে এই যে আরেকটা ভাই একটু কমের খুঁজতেছেন, কমেরও আছে, চাপ প্যান্ট, যেটা পেন্ট কাটিং প্যান্ট বলা হয়, অনেকে চাপ প্যান্ট বলে। এটা রেট থাকবে আপনার মাত্র দুইশো টাকা ডজন, পার পিস পড়বে ষোলো টাকা ছেষট্টি পয়সা। তারপরে এই যে বিড়াল প্যান্ট, এই যে বিড়াল প্যান্ট ভাই, অন্য সবার কাছে কিন্তু বিড়াল প্যান্ট লোকালটা পাবেন, আমাদের কাছে কিন্তু ভালোটা পাবেন। আর এটা সাইজ থাকবে আপনার পাঁচটা, অন্য সবার কাছে সাইজ থাকবে আপনার চারটা size, S M L X L সবার কাছে। আর আমাদের কাছে পাবেন S M L X L double X L. আর এটা কিন্তু মোটা কাপড়ের মধ্যে হবে এক নাম্বার, এটা রেট থাকবে চব্বিশ টাকা পার পিস। তারপরে এই যে স্টিকার প্যান্ট ভাই, কলিকতা স্টিকার প্যান্ট খোঁজেন আপনারা কোথা থেকে নেবেন, সবার কাছে পাবেন আপনি লোকাল, লোকাল খোলা প্যান্ট পাবেন। আর আমাদের কাছে এগুলো পাবেন আপনার এগুলো কলি করা প্লাস পলি করা, আর এগুলো কিন্তু আমরা নিজস্ব প্রস্তুতকার, আমরা নিজে, আর এগুলো কিন্তু আমরা নিজেরা সব তৈরি করি ভাই, এগুলো বাইরের কোনো এই পণ্য পাবেন না, এগুলো আমাদের নিজস্ব তৈরি কারক, আমরা নিজেদের প্রস্তুতকার, নিজেদের সেলার। তারপরে এই যে আরেকটা মেয়েদের প্যান্ট, মেয়েদের প্যান্ট আপনার হ্যালো কিটি প্যান্ট, যেটা viral pant, Hello Kitty viral pant, এটা কিন্তু মার্কেটে আর কারোর কাছে পাবেন না। আর যারা বিক্রি করে সবাই আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে, আমরা একটা কমিশন দিই, তারা এই হিসাবে বিক্রি করে। আর এটা রেটটা যদি আপনাদের দেখাই দিই, দেখেন মাত্র পঁচিশ টাকায় পলি করা ভাই, পলি করা প্যান, এরকম একটা সুন্দর একটা ডিজাইন পঁচিশ টাকায় পাবেন প্যান, এটা পঁচিশ টাকা। তারপরে এই যে একটু আরেকটু ভালো লাগবে, ওই ভালোটা আছে, এই যে দেখেন ভালো, দেখেন কি সুন্দর সিকুয়েন্সের কাজ, নিচে কিরকম ঝুমকির মতন একটা লেস করানো আছে, এটা পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন টাকায়। তারপরে এই যে ছেলেদের ভাই একটা পর একটা দেখাচ্ছি, এই যে দেখেন আরেকটা প্যান্ট, পকেট প্যান্ট, যেটা ভাইরাল পকেট প্যান্ট, এটা রেট ছিল আগে চল্লিশ টাকা, এখন অফার চলতেছে, গরমের অফার, শীতের অফার, যেটা শীতের আগে মাত্র পঁয়ত্রিশ টাকায় পেয়ে যাবেন এটা, মাত্র পঁয়ত্রিশ টাকা। তারপরে আপনার কি লাগবে ভাই, এই যে বাচ্চাদের ফ্রক লাগবে, ফ্রকও পেয়ে যাবেন আমাদের কাছে। বাচ্চাদের অ্যাঙ্কার গেঞ্জি লাগবে, ওইটাও পেয়ে যাবেন। তারপরে এই যে টপস, টপস নিবেন মেয়েদের টপস, এই যে মেয়েদের টপস, যেটা ছাড়া আপনার একটা ব্যান্ড বা হোক দোকান হোক চলবে না। এখন কিন্তু এগুলো সবচেয়ে বেশি চলতেছে এই টপস গুলো। এই যে টপস গুলো যদি ডিজাইন দেখেন, এই দেখেন এই ডিজাইন গুলা, এক একটা ডিজাইন কি সুন্দর সুন্দর ডিজাইন, এগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন পেয়ে যাবেন। এই যে ডিজাইন, অভাব নেই ডিজাইন। তারপরে এই যে এরকম ছেলেদের গেঞ্জি লাগবে আপনার, ছয় সাইজ গেঞ্জি, আর আটানব্বই থেকে একশো আঠাশ ওইটাও আছে আমাদের কাছে। এটার মধ্যে যদি আপনার ছিয়াশি বিরানব্বই লাগে ওইটাও আছে। সব মাল তো ভাই ভিডিওতে দেখানো সম্ভব না। তারপরে এই যে বাচ্চাদের সেন্টু গেঞ্জি, বড়দের সেন্টু গেঞ্জি লাগবে, ওইটাও আছে, পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপরে যাও টু পিস লাগলে টু পিস পাবেন, আমাদের কাছে টু পিসও আছে।
তারপর আপনার এই যে লেডিস গেঞ্জি, বড় মেয়েদের গেঞ্জি লাগলে গেঞ্জি আছে। তারপর ছেলেদের গেঞ্জি লাগলে কিন্তু ছেলেদের গেঞ্জি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং অ্যাঙ্কার, এই যে দেখেন বাচ্চাদের, যে এখন আপনার অ্যাঙ্কার কিন্তু গরমের জন্য বাচ্চাদের অ্যাঙ্কার গেঞ্জিটা চলে, ওইটাও পেয়ে যাবেন। তারপরে এই যে বড়দের বড়দের ট্রাউজার, বাচ্চাদের ট্রাউজার লাগলে ওই ট্রাউজার আছে। তারপরে এই যে আরেকটা জিনিস, মেয়েদের লেগিংস লাগলে লেগিংসও পেয়ে যাবেন, বাচ্চাদের ট্রাউজারও আছে আমাদের কাছে। তারপরে এই যে প্লাজো, পুরো মার্কেটে কিন্তু আমরাই দিচ্ছি, আমরাই দিচ্ছি আপনার চায়না প্লাজোটা এবং চাপশিলি কলি করানো অরিজিনাল চায়নাটা পেয়ে যাবেন। আর এটার মধ্যে প্রিন্টে চাইলে প্রিন্টেরও পাবেন আমাদের কাছে, পেয়ে যাবেন। তারপরে এই যে বাচ্চাদের, বাচ্চা সোনামণিদের জন্য টাইট লাগবে ওইটাও পাবেন। এর চেয়ে বড় লাগবে আপনার একটু সাত আট বছরের, ওইটাও পেয়ে যাবেন। তারপরে এই যে দেখেন মেয়েদের কি সুন্দর একটা লেডিস সেট পাবেন, এরকম সেট গেঞ্জি, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে ভাই, সবটা ভিডিওতে দেখা সম্ভব না, তাই আমরা দেখাচ্ছি না। তারপরে এই যে দেখেন মহিলা আপুদের জন্য, যারা আপনারা একটু পর্দা করেন তাদের জন্য কিন্তু হাত পা হাত পা মোজা লাগবে, ওইটা আমাদের কাছে পেয়ে যাবেন এগুলা। তারপর বড়দের যে short pant, boxer short pant এগুলো লাগবে আপনার কত কমের লাগবে ওইটাও আছে, যত ভালো চান শোরুমে বিক্রি করবেন ব্র্যান্ডের ব্র্যান্ডেরও আছে। তো ভাই এত আইটেম তো আর দেখানো সম্ভব না একটা ভিডিওতে, তো এক শুধু জাস্ট আমরা একটা ধারণা দিলাম আপনার একটা ব্যানে বা একটা দোকানে বিক্রি করার জন্য সব একে এক জায়গায় বসে আপনার সবকিছু কিনতে পারবেন, তো এটাই দেখাইলাম। তো লাস্টে আমাদের দোকানের ঠিকানাটা বলতে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ভূলতা গাউছিয়া সিটি মার্কেট গুলশির পাশে আটশো আটশো বারো নম্বর দোকান, আর হচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।